অনেক দেরি করে হলেও আফরান নিশোর DAAGI মুভির টিজারটি প্রকাশ পেয়েছে। তবে এই টিজারে আফরান নিশোর তিনটি ক্যারেক্টার দেখানো হয়েছে। আমার যতদূর মনে হয়েছে তিনটি ক্যারেক্টারে বেশ টুইস্ট থাকবে। ভিলেনের চরিত্রটাও অনেক বেশি স্ট্রং মনে হয়েছে আমার কাছে। তবে অনেকেই তো BORBAAD সিনেমার সাথে আফরান নিশোর DAAGI সিনেমাটি মেলানোর চেষ্টা করছে। আসলে আফরান নিশোর DAAGI সিনেমার সাথে BORBAAD সিনেমা কখনোই মিলবে না, কারণ BORBAAD সিনেমা করছে মেগাস্টার Shakib Khan. BORBAAD সিনেমায় কিন্তু অনেক টাকা লগ্নি করা হয়েছে, সেটি Shakib Khan বলেই সম্ভব, কারণ Shakib খানের সিনেমাতে টাকা লগ্নি করে প্রযোজকরা মানি ব্যাক গ্যারান্টি তো পাই, সেটি কিন্তু আফরান নিশোর বেলায় কখনোই হবে না। তবে BORBAAD সিনেমার টিজার দেখার পরে আপনার যেরকম একটা হাইপ তৈরি হয়েছে, আপনার মনে হবে যে কোনোভাবেই হোক এই সিনেমাটি আমার দেখাই লাগবে, কিন্তু আফরান নিশোর DAAGI সিনেমার টিজার দেখে আপনার কিন্তু ওইরকম মনে হবে না। তবে এটি একটি ভালো গল্পের সিনেমা হবে এটি বোঝা যাচ্ছে। তবে শুধু Shakib খানের সিনেমা দিয়ে তো আর ইন্ডাস্ট্রি চলবে না, কারণ যখন Shakib Khan থাকবে না তখন তো ইন্ডাস্ট্রিতে আর কোনো ছবিই হবে না। সে কারণে Shakib খানের পাশাপাশি নতুন নায়কদেরও আমাদের তৈরি করতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশের সিনেমাও অনেক দূর এগিয়ে যাবে। তবে Shakib খানের BORBAAD সিনেমার প্রচার প্রচারণার কাছে আফরান নিশোর DAAGI সিনেমার প্রচার প্রচারণা একদম নাই বললেই চলে। BORBAAD সিনেমার ফার্স্ট লুক থেকে শুরু করে টিজার দিয়ে তো রীতিমতো একটা অন্য লেভেলের হাইপ তৈরি করতে পেরেছেন, কিন্তু সেদিক থেকে আফরান নিশোর প্রচার প্রচারণা একদমই নাই। যেখানে আপনি Shakib খানের BORBAAD সিনেমার মতন সিনেমার সাথে DAAGI সিনেমাটি আনবেন, তখন তো আপনাকে অবশ্যই মার্কেটিং এর দিক থেকে এগিয়ে থাকতে হবে। এখন যতদূর মনে হচ্ছে টিজার দেখে আফরান নিশো বেশ ভালো অভিনয় করেছে। তবে এটি যদি সিনেমাতেও বজায় থাকে তাহলে দর্শকরা হলে যাবেই, কারণ দর্শকরা কিন্তু দিন শেষে খুব ভালো গল্প নির্ভর মুভি দেখতে পছন্দ করে। Shakib খানের BORBAAD সিনেমার পাশাপাশি আফরান নিশোর DAAGI ও সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটি হলে ভালো চলুক এই প্রত্যাশা থাকবে। এখন দেখা যাক আফরান নিশো সুড়ঙ্গের মতন কতটা নিজেকে মেলে ধরতে পারেন DAAGI সিনেমাটিতে।